বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা বাস্তবায়নে জনমত গঠনের লক্ষ্যে লিফলেট বিতরণ ও স্থানীয় বাউল শিল্পীর সঙ্গীত পরিবেশন জনজামায়াত করেছেন সাবেক সাংগঠনিক সম্পাদক বরগুনা জেলা বিএনপি, সাবেক ভাইস চেয়ারম্যান বরগুনা সদর উপজেলা পরিষদ, মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ রেজবুল কবির। বরগুনা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বিএনপির পক্ষ থেকে এ লিফলেট বিতরণ ও গণজমায়েত করা হয়। স্থানীয় বাউল শিল্পীরা গান পরিবেশন করে।
বাংলাদেশের উন্নয়নে তারেক রহমান, ও কালো কোকিল তুই ডাকিস না। ধানের শীষে ভোটটা দিবেন, আমরা বলে যাই, কালো কোকিল তুই ডাকিস না। এবারের নির্বাচনে ধানের শীষ আসছে বাইরে, এবারের নির্বাচনে তারেক জিয়া আসবে বাইরে। ওরে ধানের শীষে ভাই, এবার ভোটটা দেওয়া চাই, মোরা ধানের শীষে ভাই, এবার ভোটটা দেওয়া চাই।
পরবর্তীতে রেজবুল কবির সাধারণ মানুষের মাঝে ৩১ দফা বাস্তবায়নের জনমত গঠনের লক্ষ্য বক্তব্যের মাধ্যমে তুলে ধরে।
আগামীতে বিএনপি তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। এর পরের বার যদি আবার তার বিএনপি নির্বাচিত হয়, তারেক রহমান প্রধানমন্ত্রী হইতে পারবে না। তার নিজেরটা নিজে সরাইতেছে ক্ষমতা, ক্ষমতার লোভী তারেক রহমান না। এই 31 দফার মধ্যে আছে। নির্বাচন আসলে গত যে 17টি বছর আপনারা নির্বাচনে ভোট দিতে পারছেন?
না।
বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই, ভোট দিতে পারে নাই, ভোট লাগে নাই। তো সেই কারণে বলি, এই 31 দফার মধ্যে আছে, সরকারের মেয়াদ শেষ হওয়ার আগেই তত্ত্বাবধায়ক সরকার আসবে 3 মাসের জন্য। তত্ত্বাবধায়ক সরকার এসে কি করবে? সুষ্ঠু নির্বাচনের জন্য কোনো দলের থাকবে না, এটা সর্বদলীয় অথবা নিরপেক্ষ সরকার থাকবে, তারা নির্বাচন তুলবে। সেই কারণে বাংলাদেশে আর ভোট চুরি হবে না, হবে? এবছর সামনে যে ইলেকশন হবে, ভোট চুরি হবে আপনাদের মনে হয়?
পথসভায় মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট মোহাম্মদ রেজবুল কবির বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন করতে পারলে বাংলাদেশ হবে একটি সমৃদ্ধশীল রাষ্ট্র। আমি আপনাদের পাশে থাকতে চাই, আমি আপনাদের নিয়ে কাজ করতে চাই। কৃষক, জেলে, শ্রমিক সবাইকে আমি পাশে চাই, আমি আপনাদের পাশে আছি।
আমি একটা জেলে পরিবার, আমার সংসার চলে ইলিশ মাছ ধরিয়া, মাছ ধরিয়া। এই এখন ইলিশ মাছের সিজন বন্ধ না, এখন আমাকে এইটা দরকার, দরকার না? কিন্তু চাউলটা পাইছি আরো 3 মাস আগে, চাউলটা খরচ করলাম না, কার্ডের মধ্যে পড়ে থাকবে, ওই কার্ডটা দিয়ে টাকা উঠে আনবেন। এরপর কৃষকের নামে আমরা ভর্তুকি দিই না, কৃষকের নামে একটা কার্ড থাকবে। বাংলাদেশের মানুষ বেশিরভাগ কৃষক, বরগুনার মানুষ বেশিরভাগ কৃষক। আমরা শুনি কৃষিতে ভর্তুকি দেয় সরকার হাজার হাজার কোটি টাকা, সার পায় না, সার দেয়, সারের মধ্যে ভেজাল। কারণ সরকারের অফিসাররা।
খায়, আমাকে নেতারা খায়, এরপরে আমরা যারা দেয় হেরা খায়, এই খাইয়ে খাইয়ে যে থাকে এইটা সাধারণ জনগণ পায়। সেই কারণে এই যে কার্ড কৃষকদের দেওয়া হবে, তারেক রহমান ভেবেছে এই কার্ডটা কৃষকের কাছে থাকবে, কৃষক যে সার পাবে সরকারের কাছ থেকে সরাসরি দোকান জানবে। কোন দোকান জানতে হবে? নির্দিষ্ট করে কোনো দোকান থেকে না, যে দোকানটা আপনার মন চায় সেই দোকান জানবে। তাই কি আপনি ঠকবে?
জনগণ আমার পক্ষে আছে, জনগণ আমার কাঁধে হাত রেখে কথা বলে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে দেশের মানুষের সেবা করার সুযোগ দানের আহ্বান জানান তিনি।
ভোট হবে সততায়, যোগ্যতায়। আমি মনে করি তারেক রহমান আমাদের নেতা বলেন যে আপনারা জনগণের কাছে যান, তাই আমি বিশ্বাস করি জনগণ আমার পক্ষে আছে। এই দেশের গরিব মানুষ আমার গলায় হাত দিয়ে কথা বলে, আমার যা হাতটাই ধরে, আর অনেক নেতার সাথে সালামও ঠিক মতো দিতে পারে না। এটা কিন্তু।